হর হর মহাদেব, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমাদের Dipakpal Vlogs। তো অনেকদিন হয়ে গেল আমি সাইকেল স্নান করাইনি, তো মাঝে দুদিন চেষ্টা করেছিলাম, তো হয়নি, সময় হয়নি। তো আজ অনেক সময় আছে আমার কাছে, আর সকালের দিকে ফার্স্ট টাইম সাইকেল ধোবো, তারপর অন্য কাজ করব, দোকানে যাব। তো চলো সাইকেলগুলো ধুয়ে নিই। আর একটা কথা বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। চলো চট জলদি শ্যাম্পু মাখিয়ে ধুয়ে ফেলি।
চলো সাইকেলটাকে সুন্দরভাবে ধুয়ে নেওয়া যাক। আর একটাই কথা বলবো, তোমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। বিগত দু মাস আমাকে অনেক সাপোর্ট করেছে। কেদারনাথ, হরিদ্বার, ঋষিকেশ, অযোধ্যা, নৈমিষধাম, নেপাল এবং অনেক জায়গা ঘুরে আমার সাথে আবার বাড়ি ফিরে এসেছে আমার এই সাইকেলটা। তোমরা হয়তো জানো, মাঝপথে একবার সাইকেলে প্রবলেম হয়েছিল, বড় সড়ো হয়নি, ছোটো প্রবলেম হয়েছিল। তো তখন খুব টেনশনে পড়ে গেছিলাম, কিন্তু আমাকে অনেক সাথ দিয়েছে, অনেকটা পথ আমার সাথে ছিল। তাই সুন্দরভাবে পরিষ্কার করে আজকে ধুয়ে দেবো। তো চলো সুন্দরভাবে ধোয়া যাক। তো গাইস দেখতে পাবে তোমরা সাইকেলটা আগে কেমন ছিল আর এখন কেমন আছে, দেখো কি সুন্দর লাগছে। তো চলো সাইকেল ধোয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে দোকানে। তো গাইস পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, চলো দোকানে যাওয়া যাক। তো অবশেষে আমি দোকানে চলে এসেছি। দোকানে এসে অনেক কাজ জমে গেছে, চলো চট জলদি কাজগুলো গুছিয়ে নেওয়া যাক। আর একটাই কথা বলতে চাই তোমাদের, যদি ভিডিও এই পর্যন্ত দেখো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওকেও স্কিপ করে দেখবে না, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। চলো এখন একটা মোটর ব্যাটারি আর কম্বো লাগাবো, চটজলদি লাগিয়ে নেওয়া যাক। দেখতে পাচ্ছ সার্ভিস প্যাকের মাল বিকেসি। চলো চটজলদি ফোনটা কমপ্লিট করা যাক। তো এখন ডিসপ্লেটা লাগিয়ে কম্বোটা সুন্দরভাবে চেক করে নেব। যে ফোনেই লাগাও না কেন অবশ্যই কম্বোটা সুন্দরভাবে চেক করে নেবে, তারপর কম্বোটা সেটের সাথে সেট আপ করবে। তো চলো এটা আমার রেডি হয়ে গেছে। তার সাথে সাথে রিয়েলমির আর একটা সেট এসেছে, চলো এটাও চটজলদি কম্বো লাগিয়ে রেডি করে দিই। তো তোমরা যদি কেউ কম্বো লাগাতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো বা ইনবক্সে মেসেজ করো, অনেক সস্তা এবং অনেক কম দামে কম্বো পেয়ে যাবে আমাদের এখানে। তো দেখতে দেখতে আমার অনেকগুলো কাজ করা হয়ে গেল। চলো এটাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। ফোন অন হয়ে গেছে এবং এটা ঠিকঠাক কাজ করছে। আমি কম্বো লাগিয়ে এবং লাগানোর আগে ভালোভাবে চেক করে নিই। তো চলো এটাই লাস্ট কাজ, এবার বাড়ির দিকে যাওয়া যাক। দুপুরে বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে এখন আবার দোকানের দিকে চলো।
দোকানে গিয়ে এখনও প্রচুর কাজ বাকি আছে, সবগুলো গুছিয়ে করতে হবে। তো দোকানে এসে দেখতে পাবে আমার কাছে আবারও আরেকটা মোটরওয়ালা সেট এসেছে। আজকে সকাল থেকে সারাদিন মোটর সেট প্রচুর আসছে। তো চলো চটজলদি এই কাজগুলো সেরে ফেলি। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, সেই মুহূর্তে একটা ফোন আসলো ভিভোর। তো চলো চটজলদি এই ফোনটাও রেডি করা যাক। এখনই ভিভোর কম্বোটা লাগিয়ে দেবো, তারপর আজকের দিন ছুটি। তো গাইস কম্বো লাগানো আমার হয়ে গেছে, এটা চেক করে নেবো ঠিকঠাক কাজ করছে কিনা। চলো একবার চেক করে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ এটা ঠিকঠাক কাজ করছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক এবার। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি, চলো দেখা হবে নতুন একটা ব্লগে।